হোটেল প্রায় বন্ধ হয়ে যাবে, সেই কারণে তারা একটি জায়গায় চেয়ার লাগিয়ে एक चेयर में प्राइवेट कंपनी के मालिक महेंद्र और दूसरी कुर्सी में उसी होटल के मालिक कृष्णा दुखी होकर बैठे हुए थे।
বলুন কৃষ্ণবাবু, এখন কি করা যেতে পারে? যেমনটা স্যার, আমি গত 10 দিন ধরে ওই একই কথা বলে যাচ্ছি। 10 দিনের শুধু সময় চেয়েছিলাম আপনার কাছে, কিন্তু আপনি সময় দিলেন না। ঋণ ধার শোধ করার জন্য বললেন, এখন মাথায় এসে বসে গেছেন। বলুন আমি কি করি? এতদিন আমাদের ফাইন্যান্স কোম্পানি আপনাকে অনেক সময় দিয়েছে। 1 মাস 10 দিন 7 দিন যে সময়টা দিয়েছেন সেটাকে সময় দেওয়া বলে না স্যার, সেটাকে সুযোগ দেওয়া বলে। কিন্তু অনেক চেষ্টা করার পরেও যে আমি কোথা থেকেও ধার পেলাম না। ঠিক আছে, তাই তো আমি এখানে এসে বসেছি। আমি বারবার সুযোগ দিই, তা সত্ত্বেও টাকার ব্যবস্থা আপনি করতে পারেন না। যদি আবার সময় দিই তাহলে কি ভরসা আছে যে আপনি আবার টাকাটা ফিরিয়ে দিতে পারবেন? হ্যাঁ, আপনি সময় দিলে হোটেলটাকে নতুন রং করব, কিছু নতুন নতুন রান্নাও যোগ করব, যাতে কাস্টমার্সরা অ্যাট্রাক্ট হতে পারে। তারপর ধীরে ধীরে আমি আমার লক্ষ্য পর্যন্ত পৌঁছবার চেষ্টা করব। চেষ্টা করার জন্য আমি আর আপনাকে সময় দিতে পারবো না। আমি আপনাকে একটা সুযোগ দিতে পারি। আপনি দুদিনের মধ্যে হোটেলটাকে বিক্রি করে আমাদের সব ঋণ ধার শোধ করে দেন। দুদিন স্যার? দুদিনে এসব করা খুব কঠিন হবে। অন্তত এক সপ্তাহের সময় দেন। সরি কৃষ্ণবাবু, আমি আপনাকে শুধু দুদিনেরই সময় দিতে পারি। Thank you.
Mahendra কথা বলে সেখান থেকে উঠে চলে যায়। কৃষ্ণা সেখানেই কান্নাকাটি করতে লাগে, তার মনে ভীষণ কষ্ট। তাকে দেখে সারদা সেখানে আসে।
এই যে দাদা।
এভাবে ডাকাতে কৃষ্ণ সারদাকে ঘুরে দেখে।
বলো বোন, তোমার কি চাই? বাবু, আপনার এত বড় হোটেলে আমাকে একটা কাজ দেন, আমি সততার সাথে করব, যা মাইনে দেবেন তাই নেব। এই হোটেল যে এখন বন্ধের মুখে, এখানে কোনো কাজই নেই। যাও অন্য কোথাও গিয়ে বরঞ্চ কাজ খোঁজোগে। কি বললেন, এই এত বড় হোটেল বন্ধ হয়ে যাবে? তাহলে এখানের কর্মচারীদেরকে আবার অন্য কোথাও গিয়ে কাজ খুঁজতে হবে। হ্যাঁ বোন, পেটের জ্বালার জন্য তো এরকম করতেই হবে। কম বেশি একটু দরদাম করে কোনোখানেও তারা ঠিক কাজ খুঁজে নেবে। হ্যাঁ বাবু, আপনাকে দেখে ভালো মানুষ মনে হচ্ছে। জানি না কেন ঈশ্বর ভালো মানুষদেরকে এত কষ্ট কেন দেন আর খারাপ মানুষদের কিচ্ছু করেন না, ওভাবেই তাদেরকে ছেড়ে দেন। তাই তো বোন, ওনাদেরকে ঈশ্বর বলা হয় আর আমাদেরকে মানুষ। ঠিক বলেছেন বাবু। বাবু, আমি জানি না কি কারণে আপনি হোটেলটা বন্ধ করছেন, কিন্তু মনে হচ্ছে হোটেলটা বন্ধ করা ঠিক হবে। আমাকে ভুল বুঝবেন না, দেখা মাত্রই আমার এরকমটা মনে হয়েছিল।
আচ্ছা বোন, এবার তুমি এসো।
একথা বলে সারদা সেখান থেকে চলে যায়। কৃষ্ণবাবুর ওখানে আর এক বিন্দুও দাঁড়াবার ইচ্ছে হচ্ছিল না। সে শাটার নামিয়ে রাস্তায় গিয়ে অটো থামায়। কোথায় যাবেন বাবু?
মন্দারপল্লী গ্রামে আমের বাগান আছে, সেখানেই নিয়ে চলো।
তারপর অটোয় চেপে তারা সেই দিকে যেতে লাগে। ওদিকে মন্দারপল্লী গ্রামের আমবাগানে গরিব বৌমা anamika জল তুলছিল। শাশুড়িমা কাজে গেছেন, জানি না সে কাজ পেল কি না। কতবার বলেছিলাম চলো আমরা একটা ছোট ব্যবসাই শুরু করি। ওই মালির কাজ করলে আমাদের সংসারও তো ভালো করে চলছে না, মাইনেটাই বা কত। এ কথা সে ভাবছিলই, ততক্ষণে একটা অটো এসে গেটের কাছে থামে। সে অটো থেকে কৃষ্ণবাবু নামেন। অটোটি সেখান থেকে চলে যায়। তারপর তিনি কুয়োর কাছে গিয়ে চারিদিকে দেখতে লাগেন। তারপর যখন তার মনে হয় তাকে আশেপাশে কেউ দেখছে না, তিনি আকাশের দিকে তাকান, তারপর হাত জোড় করে বলেন,
হে ঈশ্বর, তুমি যে মহান প্রভু, কোনো কষ্ট না দিয়ে নিজের কাছে তুমি টেনে নাও।
এভাবে কৃষ্ণবাবু ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। তারপর তিনি কুয়োর উপরে চেপে দাঁড়ান। তিনি ঝাঁপ দিতেই যাচ্ছিলেন, ঠিক সেই সময়ে anamika তার কাছে আসে। দেরি করছেন কেন? আমি নিজের চোখটা বন্ধ করে নিচ্ছি, আপনি ঝাঁপান। এভাবে বলে anamika নিজের চোখ দুটি বন্ধ করে নেয়। কৃষ্ণবাবু কুয়োর ওপর থেকে নিচে নেমে আসেন। anamika তখন চোখ খুলে দেখে। স্যার, এখনও আপনি কুয়োতে ঝাঁপ দেননি?
আমার মৃত্যুটা তুমি মজা ভাবছ?
তা না ছাড়া আর কি স্যার, যদি আমাদের মতন মানুষ এটা করে তাহলে আপনাদের মতন মানুষকে আমাদেরকে আটকানো উচিত, মৃত্যুর কারণটা জানা উচিত, রাস্তা বের করা উচিত।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছ, কিন্তু
কিন্তু টিন্তু কিছুই না স্যার, আমার দ্বারাই যতটা হবে আমি আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব, আপনাকে ভালো উপদেশ দেব। anamikaর এভাবে প্রশ্ন করার পরে কৃষ্ণবাবু anamikaকে বলতে শুরু করে যে তার এই আত্মহত্যার করার পেছনের কারণটা কি।
10 বছরের ছিলাম, অনাথ আশ্রম থেকে বেরিয়ে এসে একটা ছোট্ট হোটেলে কাপ প্লেট ধুয়ে নিজের জীবন কাটাতাম। আর আজ আমি একটা মস্ত বড় হোটেলের মালিক।
তাহলে স্যার, যখন আপনার জীবন এত ভালো, আপনি এভাবে কুয়োতে কেন ঝাঁপ দিতে চাইছেন?
হোটেলটা বেশ ভালোই চলছিল। একটা প্রাইভেট ফাইন্যান্স কোম্পানি থেকে আমি বিজনেসের জন্য লোন নিয়েছিলাম। সেই হোটেলে কতবার আমি বিরিয়ানি বানিয়েছি। হোটেলটা বেশ ভালো চলছিল।
তারপর জানি না কী যে হলো, হোটেলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। ধার শোধ করার মতনও আর টাকা নেই।
আজ আপনি সেই পরিস্থিতি থেকে এখানে এসে দাঁড়িয়েছেন।
হ্যাঁ মা, এবার তুমি আমার পরিস্থিতিটা বুঝলে। এবার উপদেশ দাও, বলো এই পরিস্থিতিতে আমি কি করি?
আমি সাহায্য করব, আসুন বাড়ির ভেতরে আসুন। শাশুড়ি মাকে বলে আমি আপনার সাথে হোটেলে যাব। কথা বলে anamika কৃষ্ণবাবুকে নিজের সঙ্গে করে নিয়ে নিজের মাটির ঘরে যায়। সারদা কৃষ্ণবাবুকে দেখেই চিনে ফেলে, কৃষ্ণবাবু সারদাকে দেখে চিনে ফেলেন। তারপর anamika সব কথা খুলে বলে।
আরে দাদা, আপনি এরকম ভীতুর মতন কেন করছেন? আগে আমার বৌমা ছিল না, তাই হয়তো এরকমটা আপনি করেছেন। এবার সে আছে, সে আপনাকে এমন সাহায্য করবে, দেখবেন আপনার হোটেলের রূপরেখা সব পাল্টে যাবে।
হ্যাঁ নিশ্চয়ই মেসোমশাই। এভাবে বলার পরে কৃষ্ণবাবু খুব স্নেহের সাথে তার দিকে চেয়ে দেখে। কি হলো স্যার, মেসোমশাই বললাম বলে আপনার ভালো লাগেনি?
মেসোমশাই শুনে আমার মনটা যে ভরে গেল, এই বলেই ডাকো।
এভাবে বলাতে anamika আর সারদা দুজনেই ভীষণ আনন্দিত হয়। তারপর কৃষ্ণবাবুর সাথে anamika হোটেল দেখতে চলে যায়। সেখানে গিয়ে হোটেলটা সে ঘুরে দেখে। মেসোমশাই, হোটেলের বাইরে একটা বোর্ড লাগিয়ে দেন তো, লিখে দিন তাতে জলখাবারের সাথে গাজরের হালুয়া বিনামূল্যে।
ঠিক আছে, তাহলে কি তুমি বানাবে গাজরের হালুয়া?
হ্যাঁ, আমি নিজে বানাবো মেসোমশাই।
কিন্তু তার আগে আমাদের ফাইন্যান্স কোম্পানির লোকেদের কাছে গিয়ে আগে কথা বলতে হবে।
সেসব কথা ভুলে যান তো মেসোমশাই। যখন তারা আমাদের হোটেলে আসবে আমি তাদের সাথে ভালো করে কথা বলবো। আমি জানি ওনারা আমার কথা নিশ্চয়ই শুনবে। এভাবে বলাতে কৃষ্ণবাবু মনে একটু সাহস পায়। তারপর anamikaর কথা মতো তিনি একটা বোর্ড লাগিয়ে দেন। তারপর যারা এসে রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিল, বোর্ডে ফ্রি gajorer halua দেখে তারা হোটেলে আসতে শুরু করে। জলখাবারের সাথে সাথে তারা গাজরের হালুয়াও খায়। হালুয়া সুস্বাদু বলে তারা খুব প্রশংসা করে। তারপর টাকা দিয়ে তারা চলে যায়। কৃষ্ণবাবু শুনে ভীষণ খুশি হন। তখন প্রায় রাত্রি ৮টা বাজে। anamikaকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য রমেশ বাইকে করে হোটেলে আসে।
আমি খুব খুশি মা, তোমার এই বিনামূল্যে গাজরের হালুয়ার পরিকল্পনাটা ভালো কাজ করেছে। প্রত্যেক দিনই আমরা একটু একটু করে বেশ ভালো লাভ করছি, তাই এই টাকাটা রাখো মা।
এখন দেবেন না মেসোমশাই, আমি একসাথে পরে নেব। একথা বলে anamika রমেশের বাইকের পেছনে বসে চলে যায়। পরের দিন যখন anamika হোটেলের রান্নাঘরে gajorer halua বানাচ্ছিল, ঠিক সেই সময়ে ফাইন্যান্স কোম্পানির ম্যানেজার মহেন্দ্রবাবু সেখানে আসেন। হোটেলে খদ্দেরদের ভিড় দেখে সে ভীষণ অবাক হয়ে যায়।
কৃষ্ণবাবু, এসব কি করে সম্ভব হলো? আমার পাতানো মেয়ে anamika সেই বিনামূল্যে গাজরের হালুয়া দেওয়ার বুদ্ধিটা দিয়েছে। কি বললেন? পাতানো মেয়ে? কোথায় আপনার মেয়ে? আমারও পরিচয় করান।
এভাবে বলাতে কৃষ্ণবাবু মহেন্দ্রবাবুর সাথে anamikaর পরিচয় করিয়ে দেয়। anamika বিস্তারিতভাবে কথা বলে, তারপর বুঝিয়ে সুঝিয়ে মহেন্দ্রবাবুকে সেখান থেকে পাঠিয়ে দেয়। এভাবেই দিন কাটছিল। কৃষ্ণবাবুর হোটেল বেশ ভালো চলছিল। anamikaও বেশ ভালো রোজগার করছিল। প্রত্যেক দিন সে মাইনে নিত আর সেই টাকা দিয়ে সুখে তার জীবন কাটছিল। তারপর হঠাৎ করে একদিন কৃষ্ণবাবু মারা যায়। উকিল এসে তার সব দলিল পড়ে শোনায়। শুনে anamika অবাক হয়ে যায়। উনি হোটেলটা আমার নামে লিখে দিয়েছেন?
হ্যাঁ anamika, তুমি তার সবকিছু ছিলে।
শুনে anamika খুব দুঃখিত হয়ে পড়ে। তারপর সে সব ক্রিয়াকর্ম সম্পন্ন করে। পরবর্তীকালে গাজরের হালুয়ার সাহায্যে anamika হোটেলটাকে আরও আগে নিয়ে যায়।
আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আমরা আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।
একটি বড়লোক বাড়ি। বাড়ির সামনে ক্যাম্পফায়ার জ্বালিয়ে সারদা, প্রসাদ এবং তাদের 10 বছরের নাতি হরিশ বসেছিল।
ঠাম্মা, আমি তোমাকে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই। শুধু মা আর বোনের সাথে দেখা করতে যাব এই কথা জিজ্ঞাসা করা ছাড়া তুমি সব জিজ্ঞাসা করতে পারো। আমাদের তুমি একমাত্র নাতি, যত বলবে খরচা করব।
নাতি বলে সারদা, তুমি সব খরচা করে দেবে?
তাহলে তুমি কি?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, তাই মুখ বন্ধ।
হ্যাঁ, জিজ্ঞাসা কর বাবা। কালকে তো আমার জন্মদিন। হ্যাঁ হ্যাঁ, তাই তো সবাইকে ডেকে খুব বড় করে মানানো হবে। তাহলে কি তুমি কালকে মা আর বোনকেও ডাকবে ঠাম্মা?
হরিশের এভাবে জিজ্ঞাসা করাতে সারদার ভীষণ রাগ হয়।
আমি তাদেরকে কেন ডাকতে যাব যারা আমার সম্মানই করে না? না না না, আমি তাকে ডাকবো না। আমার কথা শোনেনি বলে আজ সে এই বাড়ির বাইরে জানি না কোথায় গিয়ে বেঁচে আছে। অন্য কোথাও নয় ঠাম্মা, দিম্মার বাড়িতে ওরা আছে।
একথা বলে সে তাড়াতাড়ি করে নিজের জিভ কাটে। প্রসাদ তার মাথায় একটা গাঁটটা দেয় আর সারদা রেগেমেগে দেখতে লাগে।
যাও এখন ঘুমিয়ে পড়ো।
এভাবে বলাতে হরিশ মনে খুব কষ্ট পায় আর কাঁদতে কাঁদতে সে সেখান থেকে চলে যায়।
সে ছোট বাচ্চা সারদা, এভাবে রাগ দেখানো উচিত নয়।
বাচ্চা ছেলের মতন কথা বলছিল সে। তার মাকে চায়, বোনকে চায়, আর তার ওপরে আমাকে তাদেরকে ডেকে আনতে হবে।
সে তো তোমার মানসিকতার কথা জানে না সারদা। তুমি যেরকমটা ভাবছো সেটা ভুল, আর যে পথে চলছো সেটাও ভুল।
কি ব্যাপার শুনি? আজকাল আমি লক্ষ্য করছি তোমার আওয়াজ খুব উঁচু হচ্ছে।
তোমার এসব কাণ্ড সহ্য করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। দুই ভাই বোন কত খেলতো, আজ তোমার কারণে তারা দুজন আলাদা হয়ে গেছে, কত মনের কষ্টে আছে।
প্রসাদ যখন এভাবে বলছিলই, ঠিক সে সময় রমেশ বাড়িতে ঢোকে আর সে বলে,
বাবা, হরিশকে কি বলেছ? সে কেন কাঁদছে এভাবে?
তোমার মা আছে তো, বড় একটা মস্ত কুমড়োর মতন, একটা বড় হাঁড়ির মতন, গিয়ে তাকেই জিজ্ঞাসা করো।
কি হয়েছে মা? হচ্ছেটা কি বাড়িতে? তার জন্মদিনের উপলক্ষে সে চায় তার মা আর তার বোনকে ডাকতে। আমি রেগে মেগে বারণ করে দেওয়াতে সে কাঁদতে কাঁদতে তোমার কাছে যায়, আর তারপর তুমি এলে আমাদেরকে প্রশ্ন করার জন্য।
এভাবে বলাতে রমেশ কোনো উত্তর না দিয়ে সেখান থেকে নিজের শোয়ার ঘরে চলে যায়।
এই ঘরে নাতি আর নাতনির সমানভাবে শিক্ষা হওয়া উচিত ছিল। একজন বড়লোকভাবে বড় হচ্ছে আর অন্যজন দরিদ্রতাতে। এসব তোমার জন্য হয়েছে।
আমি তো আগেই বলেছিলাম ভাবনাকে অনাথ আশ্রমে ছেড়ে দিতে, তারপর বৌমা এসে এখানে থাকতেই পারে, বড় লোকই ঠাট বাটে।
যদি এই পৃথিবীতে সব মহিলারা তোমার মতন ভাবতে লাগে, তাহলে এখানে শুধু পুরুষই বাঁচবে, একটাও মহিলা থাকবে না। তাই ঈশ্বরে তোমাকে কন্যা সন্তান দেয়নি, দিলে তুমি বুঝতে যে কেন সে তার মেয়ে ভাবনাকে ছাড়তে পারেনি আর ওই দরিদ্রতায় বেঁচে আছে।
ছেলেদের ওপরে যতই খরচা হোক সেটা কম, তার উপরন্তু সে তো চাকরি করে টাকা আনবে আর পণও নিয়ে আসবে।
তারপরেও সারদা, ওর উপরে এতটুকু মায়া দয়া নেই।
সে তুমি যাই বলো না কেন, আমি তোমার কথা শুনবো না। মেয়েদের ওপরে শুধু খরচাই হয়। বিয়ের সময় পণ জিনিসপত্র সব নিয়ে যাবে। আমি বৌমাকে বারবার বলেছিলাম ভাবনাকে অনাথ আশ্রমে ছেড়ে এসো, তারপর তুমি বড়লোক বাড়িতে ঠাটবাটে থাকো, কিন্তু না, সে শুনল না। এবার কোথায় গিয়ে জীবন কাটাচ্ছে।
একথা বলে সারদা সেখান থেকে চলে যায়। তারপর একদিন একটা মাটির ঘরের সামনে কাঠের আগুন জ্বালিয়ে সেখানে ভাবনা আর anamika দুঃখিত হয়ে বসেছিল। কালকে ছেলে হরিশের জন্মদিন, শাশুড়িমা নিশ্চয়ই জানেন আমি দেখা করতে আসব, তাই হয়তো উনি অন্য কোথাও পার্টি করবেন, কিন্তু সেটা কোথায় হবে কে জানে। একথা বলতে বলতে তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। দাদা কি তোমার মনে আছে মা?
হ্যাঁ রে মা।
কিন্তু মা, এভাবে ঠাম্মা তোমাকে আর আমাকে বাড়ি থেকে কেন বের করে দিল? আমাদের কাছে টাকা নেই না বাবা, তাই ঠাকুমা আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। anamika এভাবে বলে। anamika বুঝে উঠতে পারছিল না সে এ সময় কি বলবে। মা, আমি একবার দাদাকে দেখতে চাই, তার সাথে ঝগড়া করতে চাই, তার সাথে খেলা করতে চাই, তার খেলনাগুলোকে নিয়ে টানাটানি করতে চাই মা। ভাবনার এসব কথা শুনে anamikaর চোখ দিয়ে জল গড়িয়ে আসে। মা, কালকে তো দাদার জন্মদিন, আমরা কি বাড়ি যেতে পারি? ঠাকুমা তো আমাদেরকে বাড়িতে ডাকেনি মা, উনি ডাকলে তখন আমরা যাব। ঠিক আছে মা। যা ঘুমিয়ে যা মা, কালকে তো আবার তো স্কুল আছে।
এভাবে বলাতে ভাবনা গিয়ে বিছানায় ঘুমিয়ে পড়ে। ওদিকে বড়লোক বাড়িতে রমেশ ঘুমুচ্ছিল, হঠাৎ করে তার ঘুমটা ভেঙে যায়। সে ঘুম থেকে উঠে চারিদিকে দেখতে লাগে, কিন্তু তার 10 বছরের ছেলেকে সে খুঁজে পায় না। উঠে সে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগে, কিন্তু হরিশকে সে কোথাও খুঁজে পায় না।
ঘুমোবার সময় তো সে আমার কাছেই ছিল, তাহলে এখন কোথায় গেল? হয়তো মা বাবার ঘরে গেছে সে।
একথা সে ভাবছিলই, ততক্ষণে সে কান্নার শব্দ শুনতে পায়।
এই অদ্ভুত সময়ে হঠাৎ করে কে কাঁদছে?
একথা ভাবতে ভাবতে সে হলে বেরিয়ে আসে। দেখে সোফার ওপরে হরিশ বসে সেখানে চুপচাপ কাঁদছে। সে ঘাবড়ে গিয়ে তাড়াতাড়ি হরিশের কাছে যায়।
কি হয়েছে বাবা, তুই এখানে বসে কেন কাঁদছিস? হ্যাঁ বাবা, আমাকে আমার বোন চাই, তাকে আমি দেখতে চাই, তার সাথে খেলা করতে চাই।
একথা শুনে রমেশ ভীষণ দুঃখিত হয়ে পড়ে। তার চোখ ছলছল করে ওঠে।
দেখ বাবা, আমারও ভাবনার সাথে দেখা করার ইচ্ছে হচ্ছে, আমিও তার সাথে খেলতে চাই, কিন্তু সে তো তার মায়ের সাথে আছে, তার মা তাকে নিয়ে গেছে। বাবা, আমরাও তো মায়ের কাছে যেতে পারি, তাদের সাথে থাকতে পারি, তাহলে তুমি আর আমি দুজনেই ভাবনার সাথে ভালো করে খেলা করতে পারবো। আমি আর তুমি যদি ওখানে যাই তাহলে ঠাকুমা সেটা মেনে নেবে না। তোকে আর আমাকে এখানেই থাকতে হবে ঠাকুমার সঙ্গে। এরকমটা কেন বাবা? ঠাম্মা মাকে আর বোনকে বকাঝকা করে এই বাড়ি থেকে কেন বের করে দিল? এর পেছনে কি কারণ তা তো জানি না, কিন্তু আমি কারণটা জানতে চাই। বাবা, কালকে আমার জন্মদিন, মা আর বোনকে ডাকতে পারি? আচ্ছা বেশ, কিন্তু মনে রেখো এই ব্যাপারটা যেন ঠাম্মা একদম জানতে না পারে।
হরিশ যা চাইছিল সেটার জন্য রমেশ রাজি হয়ে যায়। তা দেখে হরিশও ভীষণ আনন্দিত হয়। ওদিকে গরিব anamika কাঠের আগুনের সামনে বসে মনে মনে ভাবছিল, আমি যে ওনাকে ফোন করব তার আগেই মা ওনার নম্বর পাল্টে দিয়েছেন। উনি যে আমাকে ফোন করবেন, মা আমার নম্বরটাও পাল্টে দেওয়া করালেন আর বললেন যেন আমি ওনাকে কিছু না বলি। জানি না আমার শাশুড়ি টাকার জন্য এত পাগল কেন। এসব কথা ভেবে সে খুব দুঃখিত হয়ে পড়ে। তখন রাত্রিবেলা, বাইরে তুষার বৃষ্টি হচ্ছে। রমেশ একটা ছাতা নিয়ে সঙ্গে তার 10 বছরের ছেলেকে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল।
বাবা, আমরা যদি ফোন করে মাকে জানাই যে আমি আর তুমি তাদের সাথে দেখা করতে আসছি, তাহলে মা আর বোন ঘুমিয়ে না পড়ে আমাদের জন্য অপেক্ষা করবে। যদি আমরা ফোনে কথা বলি আর মা আর বোনের সাথে আমরা এভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করতে চাই আর ঠাকুমা জেনে যায়, তাহলে তো কাণ্ড ঘটে যাবে। কেন বাবা, ঠাকুমা মা আর বোনকে কেন পছন্দ করে না? এখন আমি তোকে কি করে বোঝাই বলতো? ছাড়, আগে তুই মা আর বোনের সাথে দেখা করতে চাস তো তাড়াতাড়ি চল।
এভাবে বলে রমেশ হরিশকে নিয়ে মাটির ঘরে যায়।
ও বাবা, মা আর বোন এই বাড়িতেই থাকে নাকি? হ্যাঁ বাবা।
কথা বলে সে জানলার কাছে দাঁড়িয়ে ভেতরে দেখতে লাগে। দেখে anamika উনুনের কাছে বসে আছে।
anamika, anamika!
Ramesh এভাবে ডাক দেয়। ডাক শুনে anamika চারিদিকে দেখতে লাগে। আওয়াজ শুনে দেখে যে স্বামী রমেশ জানলার কাছে দাঁড়িয়ে আছে। সে তাড়াতাড়ি করে এসে দরজা খোলে। তারপর রমেশ আর হরিশ ঘরের ভেতরে ঢোকে। তারা বেশ অনেকক্ষণ গল্পগুজব করে। সারদার মাথাটা একটা কাপড় দিয়ে বাঁধা ছিল আর সে হাসপাতালের বিছানায় শুয়ে বিশ্রাম করছিল। চোখ খুলে সামনে দেখে ডাক্তারবাবু আর পাশে ভাবনা বসে আছে। তা দেখে সে ভীষণভাবে রেগে যায়।
ডাক্তারবাবু, এক্ষুনি বলুন একে এখান থেকে চলে যেতে। আমি একে দু চোখে দেখতে পারি না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আজকে যে আপনি বেঁচে আছেন শুধুমাত্র এই বাচ্চাটির জন্যে। এ কি কথা বলছেন ডাক্তারবাবু?
সারদা যখন একথা জিজ্ঞাসা করছিল ঠিক সেই সময় প্রসাদ আসে আর তারপর সব খুলে বলে। সারদা তো শুনে অবাক হয়ে যায়। ততক্ষণে রমেশ আর anamika সেখানে আসে, সারদার সাথে কথা বলতে লাগে।
আমাকে ক্ষমা করে দিও বৌমা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। চলো সবাই বাড়ি চলো।
শুনে রমেশ আর anamika ভীষণ আনন্দিত হয়। তারা সারদাকে বাড়িতে নিয়ে যায়। বড়লোক বাড়িতে হরিশের জন্মদিন খুব ঘটা করে মানানো হয়। সেদিন থেকে সারদা হরিশ আর ভাবনাকে সমান চোখে দেখতে লাগে আর তাদেরকে সমানভাবে ভালোবাসতে লাগে।
আজ এই পর্যন্ত। আমাদের গল্প কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নতুন গল্প নিয়ে তাড়াতাড়ি হাজির হব। নমস্কার।